ফার্স্টেই তোমাদের একটু মাটনটা দেখাই, দুর্দান্ত একটা মাটনের পিস। আমার মনে হয় যে তোমরা যদি এটা রুটি বা বিভিন্ন ধরনের নানের সাথে ট্রাই করো বা স্টিম রাইসের সাথে ট্রাই করো তাহলে হয়তো বেশি ভালো লাগবে, কারণ বিরিয়ানি একটা আলাদা ফ্লেভার আছে, মাটনটার একটা আলাদা ফ্লেভার। এই তিনটা আইটেম নিউ লঞ্চ হয়েছে, তো এই তিনটা আইটেমের মধ্যে তোমরা যদি যে কোনো একটা আইটেম নাও তাহলে তোমরা একটা ফ্রি পেয়ে যাবে। তো বেশ কিছুদিন আগে আমি মধ্যমগ্রামের D bapi biryani পুরোনো আউটলেটে গিয়েছিলাম, তো সেখানে গিয়ে জানতে পেরেছিলাম যে সোদপুরে ওনাদের নিউ একটা ব্রাঞ্চ ওপেনিং হচ্ছে, বাট আমি গ্র্যান্ড ওপেনিং আসতে পারিনি, বাট আজকে চলে এসেছি সেই সোদপুরের নিউ ব্রাঞ্চে। সোদপুরে কিন্তু যেখানে D bapi biryani open হয়েছে সেখানে কিন্তু আরো আশেপাশে বিরিয়ানির বিভিন্ন বিভিন্ন মহারথীরা আছে, সেটা হয়তো তোমরা অনেকেই জানো। এদিকে রাস্তাটা গেলে পড়বে টুয়ার্ডস ব্যারাকপুর, আর ঠিক এই রাস্তায় তোমরা বিভিন্ন বিরিয়ানির দোকান পেয়ে যাবে। তারই মধ্যে নতুন যোগদান করেছে D Bapi restaurant and caterers. So আমি প্রিয়াঙ্কা, তোমরা দেখছো the certified Bong. Welcome to my channel. ভেবো না, বাস খেয়ে যাও। তো চলো আজকে ভিডিও স্টার্ট করা যাক। এই হচ্ছে বিরিয়ানি কাউন্টার, এখান থেকেই কিন্তু ওপরে বিরিয়ানিগুলো সার্ভ হয়। এতদিন কিন্তু আমরা জানতাম যে D bapi বিরিয়ানিতে শুধুমাত্র বিরিয়ানি পাওয়া যায়, বাট এখানে তোমরা এলে মকটেল থেকে শুরু করে চাইনিজ আইটেম, তন্দুরি আইটেম, সমস্ত রকমের ভ্যারাইটিস অফ আইটেম তোমরা এই ব্রাঞ্চে পেয়ে যাবে। এখানে কিন্তু তোমরা মেন কোর্স, রাইস, মাটনের বিভিন্ন আইটেম, স্যালাড, স্যুপের বিভিন্ন আইটেম, অনেক কিছু পেয়ে যাবে। বাট এত আইটেম তো বলে বোঝানো সম্ভব নয়, তাই তোমরা এসে দেখে নিতে পারো যে এখানে কি কি তোমাদের পছন্দ, সেটা তোমরা নিজেদের মধ্যে অর্ডার নিয়ে নিতে পারো। তো আমার মনে হয় D Bapi প্রত্যেকটা ব্রাঞ্চে থেকে এই ব্রাঞ্চটা দেখতে কিন্তু বেশ প্রিমিয়াম, আর এখানে কিন্তু অনেকটা স্পেস আছে, অনেকজন মানুষ বসে খাওয়া দাওয়া করতে পারবে, আর অ্যাম্বিয়েন্সটা কিন্তু ভেরি নাইস। সো এই ব্রাঞ্চটা কিন্তু একদমই মেন রোডের ওপরে, আর এই যে পাশে দেখতে পাচ্ছ এটা হচ্ছে পানিহাটি প্লেগ্রাউন্ড, ঠিক তার পাশেই অবস্থিত হচ্ছে D bapi biryani. আর অলরেডি আমি বসে পড়েছি, খাবার অর্ডার দিয়ে দিয়েছি। হ্যাঁ, যেহেতু এসেছি মাটন বিরিয়ানিটা খাবো, তার সাথে আজকে একটু কিছু নতুন আইটেমও ট্রাই করবো এখানকার। আর বেশিরভাগ যখনই যাওয়া হয় তখনই বিরিয়ানি আর চিকেন ছাড়া কিচ্ছু ট্রাই করা হয় না, বাট আজকে একটুখানি বিরিয়ানি থেকে বেরিয়ে অন্য কিছু ট্রাই করবো। নিয়ে নিয়েছি কিন্তু D Bapi থেকে বেশ কিছু আইটেম, বেশ কিছু না, একদম খুব সামান্য নিয়েছি। হচ্ছে তন্দুরি রুটি 2 পিস আছে, এখানে চিকেন রাড়ারা, মানে আমি এটা কোনোদিন ট্রাই করিনি। এখানে আছে 4 পিস, যার দাম হচ্ছে 200 টাকা। এখানে কিন্তু চিকেন মাটনের ভ্যারাইটিস অফ আইটেম আছে। আর এটা তোমাদের দেখাই, এখানে যদি তোমরা লক্ষ্য করো এখানে এই তিনটা আইটেম নিউ লঞ্চ হয়েছে। তো এই তিনটা আইটেমের মধ্যে তোমরা যদি যে কোনো একটা আইটেম নাও তাহলে তোমরা একটা ফ্রি পেয়ে যাবে, ফ্রি লেমন আইস টি পেয়ে যাবে। আর এখানে জাস্ট দেখো, ফার্স্টেই তোমাদের একটু মাটনটা দেখাই, দুর্দান্ত একটা মাটনের পিস। আমি সলিড মাটন বলেছিলাম, তো দাদা একটু সলিড দেখেই বলছে। আর এখানে কিন্তু বারবার বলছে যে মাটনের পিসটা ঠিক আছে কিনা, মানে বেশ ভালো যে মাটনের পিসটা তোমাদের পছন্দ হয়েছে, যদি না পছন্দ হয় তাহলে চেঞ্জ করে দেবে। আর রাইসের কোয়ান্টিটি বেশ অনেকটাই আছে, আর যদি তোমরা একজন খাও তার জন্য কিন্তু আনলিমিটেড আলু আর রাইসের ব্যবস্থা আছে, দুজনে শেয়ার করে খেলে সেটা কিন্তু হবে না। তো নিয়েছি কিন্তু তন্দুরি রুটি, আর এখানে কিন্তু রুটিরও তোমরা অনেক ধরনের আইটেম পেয়ে যাবে, নান থেকে শুরু করে মশলা কুলচা থেকে শুরু করে, দাম কিন্তু একদম স্টার্ট হচ্ছে 20 টাকা থেকে একদম হাইয়েস্ট হচ্ছে 50 টাকা অবধি। আর এখনো অনেক আইটেম এখানে অ্যাভেলেবেল হয়নি, যেহেতু নিউ ব্রাঞ্চ, বাট আস্তে আস্তে হয়ে যাবে। তো ফার্স্ট একটু নরম তুলতুলে বাটার নান, অনেকক্ষণ দিয়েছে, বুঝতেই পারছো গরম গরম দিয়েছে, বাট আমাদের তো আর সেই গরম গরম খাবারটা খাওয়া হয় না। আর এই দেখো দুর্দান্ত দেখতে, গ্রেভিটা দেখো, অল্প করে একটু গ্রেভিটা নিই।
অন্যরকম খেতে, হালকা ধনেপাতার ফ্লেভার আর বেশ স্পাইসি। গ্রেভিটা কিন্তু দুর্দান্ত খেতে লাগছে, আর ভেতরে বেশ গরম মশলাটা গন্ধ, একটা তন্দুরি তন্দুরি ফ্লেভার, সমস্ত রকম মিক্সড হবে। খেতে আমার মনে হয় একদমই দুর্দান্ত। মানে এইরকম আইটেম যদি নানের সাথে হয় একদম পারফেক্ট, আবার যদি বিরিয়ানির সাথে হয় একদম পারফেক্ট। দাদারা কিন্তু হেল্প করে দেয় যে তোমরা এই আইটেমটা দুটোর সাথে খাওয়া দাওয়া করতে পারবে, বিরিয়ানি প্লাস নান বলো বা রাইস, যে কোনো আইটেমের সাথে এটা চলে যায়। থালা ওখানে সার্ভ করে দিয়েছিল, আমি জাস্ট প্রথমে একবার একটুখানি দেখিয়েছিলাম। এবার তোমাদের দেখাবো চিকেনের পিসটা। এখানে কিন্তু তোমরা বড় বড় 4 পিস চিকেন পেয়ে যাবে, 1 পিস আমার ডিশে আছে আর 3 পিস এখানেই দেখো জাস্ট মিশে গেছে দেখো। আর গ্রেভিটা দেখো প্রচন্ড ঠিক যাকে বলে, একটু খাই দেখি কতটা সফট। দেখো একদম সলিড পিস কিন্তু এখানে দেওয়া হয়েছে। আর গ্রেভি তো যেটার জন্য হচ্ছে মানুষ দূর দূর থেকে আসে ডি বাপির বিরিয়ানি, সেটা হচ্ছে এখানকার মাটন বিরিয়ানি, মানে বিশেষ করে মাটনের সাইজটা ও বেশ দুর্দান্ত মাটন, গরম ভাব বেরোচ্ছে। আর এখানে কিন্তু চিকেন আর মাটন দুটো আলাদা আলাদা আজকে প্রিপারেশন হয়। আমি নিয়েছি এখানে মাটন বিরিয়ানি। আলুটা দেখো জাস্ট এরকম ব্রাউনিশ একটা আলু, আলুটা একটু সাইজটা ছোট হয়ে গেছে এখানে যেন মনে হচ্ছে। আর রাইসের কোয়ান্টিটি একজনের জন্য এনাফ কিন্তু দেখিয়ে বোঝা যাচ্ছে। চলো খাই, জুড়িয়ে যাচ্ছে। পারফেক্ট কুকড হয়েছে। রাইসটা কিন্তু খুবই নরম আর মশলাগুলো বেশ ভালোভাবে ঢুকেছে, খেতে কিন্তু বেশ ভালো লাগছে। আর আলুটা দেখাই তোমাদের, তো লেভেলের নরম, দুর্দান্ত, কোনো কথা হবে না। বিরিয়ানিটা কিন্তু সেরা লাগছে খেতে। ডিবাপির যতগুলো ব্রাঞ্চ আছে আমি সেই সবগুলোতে কিন্তু যাইনি, শুধুমাত্র মধ্যমগ্রামের ব্রাঞ্চে অনেকবার গেছি, কিন্তু সেখানকার বিরিয়ানি থেকে আমার এখানকার বিরিয়ানি টেস্টটা বেশ ভালো লাগছে। একদম প্রপারলি কুকড হয়েছে রাইসটা, মাটনটাও দুর্দান্ত। মানে মাটনটা এখন আমি খাইনি, বাট সাইজটা কিন্তু বেশ ভালো। আর আলুটার মধ্যে প্রপার মশলাটা ঢুকেছে। এবার দেখো মাটনটা জাস্ট দেখো, তো জুসি দেখো জাস্ট, মানে হাত দিলেই খুলে চলে আসছে। একদম হালকা রেডিশ মানে চেরিশ কালারের মাটন, আর হালকা একটুখানি চর্বির পিস আছে, মানে চর্বি আছে সাইডগুলোতে, মানে বলতে পারো একদম রেয়ারই যাকে বলে। এই দেখো হালকা হালকা চর্বি আর পুরোটাই সলিড। চলো যেহেতু বিরিয়ানি খাচ্ছি তাহলে তো স্পেশাল বং বাইট তো নিতেই হবে, তো সমস্ত একটু চাটনি নিয়ে নিই। ওনারা চামচ সবই সার্ভ করেছেন, বাট আমি এখন হাত দিয়ে বিরিয়ানিটা খাবো। হয়ে যাক, দুর্দান্ত। যেহেতু দাদা বলেছিল যে এটা দুটো আইটেমের সাথে খাওয়া যায়, তাই তোমাদেরকে বলবো যে বিরিয়ানির সাথে এটা খেলে কেমন টেস্ট লাগে। তো যে অল্প একটু রাইস নিয়ে নিয়েছি, আর এই যে ফার্স্ট আমি গ্রেভিটা নিচ্ছি, কারণ যেহেতু চিকেনটা আমি তোমাদের দেখিয়েছি, গ্রেভিটা দিয়ে একটুখানি মাখানো যাক। দেখি বিরিয়ানির সাথে চিকেন রায়রার টেস্ট কেমন।
বেশ ভালো, কিন্তু আমার মনে হয় যে তোমরা যদি এটা রুটি বা বিভিন্ন ধরনের নানের সাথে ট্রাই করো বা স্টিম রাইসের সাথে ট্রাই করো তাহলে হয়তো বেশি ভালো লাগবে, কারণ বিরিয়ানি একটা আলাদা ফ্লেভার আছে, মাটনটার একটা আলাদা ফ্লেভারের জন্য বিরিয়ানিটা এনহ্যান্স করেছে, তার সাথে কিন্তু এই চিকেন নানের টেস্টটা অতটাও ভালো লাগছে না, শুধু রাইসের সাথে খেলে আমার মনে হয় বেশি ভালো লাগবে। খাওয়া দাওয়া কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে, আর বাইরে বেরিয়ে চলে এসেছি। এখানে কিন্তু খাবার দাবারের কোয়ালিটি বেশ ভালো, সেটা নিয়ে আলাদা করে কিছু বলার নেই। এবার আমি এই তিনটা আইটেম ট্রাই করেছি, তোমরা চাইলে আরও অনেক আইটেম আছে সেগুলো ট্রাই করতে পারো। আর যদি মোটামুটি বলি তাহলে এখানে কিন্তু স্টাফেদের ব্যবহার সত্যি খুব ভালো, ওনারা বেশ কোঅপারেট। আর ওপরে শুনছি নাকি খুব তাড়াতাড়ি 2 সিট 4 সিট হয়ে যাবে, তো অবভিয়াসলি শেয়ার করে খেতে হবে না। আর ওনাদের যে কিচেনটা সেটা নাকি ট্রান্সফার হয়ে আরেকটু মানে 5-10 মিনিটের আগে চলে যাবে। তো এটা জাস্ট আর কি নিয়ম, মোটামুটি পুজোর আগে নাকি এগুলো সব হয়ে যাবে। আর যে যে আইটেমগুলো অ্যাভেলেবেল নেই সেগুলো খুব তাড়াতাড়ি অ্যাভেলেবেল হয়ে যাবে। তো আশা করছি তোমাদের আজকে ভিডিওটা ভালো লেগেছে, যদি ভালো লেগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লেগেছে। আজকের জন্য ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই সুস্থ থেকে ভালো থেকো, টাটা।